আসসালামু আলাইকুম। মুসলমান সম্পর্কে কিছু আলোচনা করা যাবে। মুসলমান কাকে বলে? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের দিনে হাসরের মাঠে আল্লাহ পাক বিচার দিবসে কোরআনকে সামনে রেখে বিচার করবে, হাদিস দ্বারা নয়। এমন কিছু হাদিস আছে যাহা কোরআনের বিপক্ষে, যে হাদিসটা কোরআন পাকের সমর্থনে সেটা নেওয়া যাবে, তাছাড়া অন্য হাদিস গ্রহণ করা যাবে না। কিন্তু বর্তমান যুগে কিছু আলেম আছেন, তেনারা এমন এমন হাদিস বলেন কোরআনের বিপক্ষে চলে যায়। যেমন আখেরি নবী ব্যতীত কারো সুপারিশ চলবে না, আল্লাহ ছাড়া কারো নিকট সাহায্য চাওয়া যাবে না। এরকম হাজারো হাজারো হাদিস আছে, সেগুলো সবই কোরআনের বিপক্ষে দলিল। যেমন মুসলমান কাকে বলে এ সম্পর্কে হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তি নামাজ, রোজা, দান খয়রাত, হজ, জাকাত এইসব পালন করে তাকে এই সমাজে বেশিরভাগ লোকই মুসলমান বলে থাকে। আবার যদি কোনো ব্যক্তি লম্বা দাড়ি, টুপি, পায়জামা, পাঞ্জাবি, জুব্বা হুব্বা পরিধান করে তাকেও মুসলমান বলে থাকে। এগুলো সবই শরীয়তের বিধান। আল্লাহর কোরআন কি বলছে দেখা যাক। আল্লাহ কোরআন কি বলছে? বিসমিল্লাহ রহমান রাহিম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সূরা আল ইমরান আয়াত নম্বর 102। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ইমানদার বিশ্বাসীরা, তোমরা আমাকে ভয় করো। মৌখিক ভয় করলে হবে না, ভয় করার মতন ভয় করো। এবং মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। মুসলমান তো আরবি শব্দ, এখানে আত্মসমর্পণ না করে তোমরা যেন মৃত্যুবরণ করো না। তাহলে আত্মসমর্পণ করতে হবে আমাদেরকে। আত্মসমর্পণ কীভাবে করতে হবে? মুসলমান তো আরবি শব্দ, হ্যাঁ, কিন্তু কোরআন কি বলছে? ইয়াহে লাজিনা আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুনা ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মুসলিমুন মুসলমান, কিন্তু এর বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী। তাহলে মুসলমান হতে হলে আত্মসমর্পণকারী হতে হবে। তো কে কার কাছে আত্মসমর্পণ করবে? আমরা সবাই ইমানদার হয়ে গেলে আমরা সবাই জানি যে আমরা পাক্কা ইমানদার, হ্যাঁ, নামাজ পড়ি, হ্যাঁ, হজ করি, কোরআন পড়লে, হ্যাঁ, হজ, লম্বা দাঁড়িয়ে পায়জামা পাঞ্জাবি পরলে বলে পাকা ইমানদার। কিন্তু কোরআন কি বলছে দেখা যাক।
ইমানদার হলেই সে একজন খাঁটি মুসলমান নাও হতে পারে। হ্যাঁ, মুসলমানের সংজ্ঞা আলাদা, ইমানদারের সংজ্ঞা আলাদা। এটা সম্পূর্ণ কোরআন বিরোধী কথা। এছাড়া যদি কোনো একজন ব্যক্তিকে প্রশ্ন করা হয়, ভাই তুমি কি মুসলমান না অন্য কিছু, সেই ব্যক্তি তৎক্ষণাৎ লাফিয়ে উঠবে। হ্যাঁ, তৎক্ষণাৎ সে গজিয়ে লাফিয়ে উঠবে। তুমি কি বললে, আমি মুসলমান নয়, আমি দাড়ি রেখেছি, আমি নামাজ পড়ি, আমি কোরআন পড়ি। তুমি কি বলছো আমি মুসলমান নয় মানে? আমি মুসলমান নয়, তার মানে আমার বড় আব্বা অর্থাৎ আমার দাদু, তার দাদু মুসলমান ছিল, আমার দাদু মুসলমান, আমার আব্বা সে মুসলমান, তাইলে মুসলমান নয় মানে আমি তার ছেলে মুসলমান। দাদুর ছেলে মুসলমান, তার ছেলে মুসলমান না, এরকম কোনো কোরআন বলে নাই। আমার আব্বাও সে মুসলমান ছিল, তাহলে আমি যে একজন পাকা মুসলমান ঘরের ছেলে, হ্যাঁ মুসলমান, এটা সন্দেহ কোনো অবকাশ নয়। আমাদের বর্তমান ধারণা তাই যে আমার দাদুর দাদু মুসলমান ছিল, আমার দাদু মুসলমান ছিল, আমার বড় আব্বা মুসলমান ছিল, আমার আব্বা মুসলমান, আমিও মুসলমান। কিন্তু কোরআন তা বলে না, আল্লাহর কোরআন তাহা বলে না। বাপ মুসলমান হলে তার ছেলে যে মুসলমান হবে, এটা কোরআন বিরোধী কথা। যে আয়াতটা পাঠ করা হয়েছে সেটা সকল ইমানদার ব্যক্তিদের জন্যে। অধিকাংশ লোকই জানে না যে মুসলমান কাকে বলে। যদি জানতো তাহলে সেই সমাজে বিভিন্ন ফিরকা তৈরি হতো না। আগেই বলা হয়েছে যে মুসলিমের বাংলা অর্থ হলো আত্মসমর্পণকারী, অর্থাৎ যে আত্মসমর্পণ করে তাকে আত্মসমর্পণকারী বলা হয়। এবার প্রশ্ন, তুমি বা আপনি, আমি কার কাছে আত্মসমর্পণ করেছি? এর জবাবে বেশিরভাগ লোকই বলবে আল্লাহর কাছে। এর বেশি তাদের আর বলার কিছু ক্ষমতা থাকে না। আত্মসমর্পণ গায়েব এবং অদৃশ্য ব্যক্তির উপর হয় না। যে কোনো ব্যক্তিকে যা দেখি নাই, অদৃশ্য হয়ে আছে, সেই ব্যক্তির কাছে আত্মসমর্পণ করা হয় না। আত্মসমর্পণ করতে হলে প্রকাশ্যে একজন ব্যক্তির কাছে আত্মসমর্পণ করতে হলে তাকে দেখতে হবে স্বচক্ষে, তারপরে তার কাছে আত্মসমর্পণ করতে হবে। প্রকাশ্যে যাহাকে দেখা যায় না সেই ব্যক্তির কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হয়। আর যে ব্যক্তির কাছে প্রকাশ্যে দেখা হয় না সে ব্যক্তির কাছে আত্মসমর্পণ করা হয় না। যাকে প্রকাশ্যে দেখা যায় তার কাছে আত্মসমর্পণ করা হয়। আল্লাহকে তো বেশিরভাগ লোকই দেখতেই পায় না, তাহলে না দেখে কীভাবে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা হয়?
একজন ফেরারি আসামি, পুলিশ তাকে খুঁজে বেড়াচ্ছে, অনেক খোঁজাখুঁজি করে তার তল্লাশি পাচ্ছে না। অবশেষে থানা বরাবর একটা বিজ্ঞাপন ছড়িয়ে দিল সেই খুনি ফেরারি আসামির নামে। বিজ্ঞাপনে এটাই লেখা ছিল যে তুমি যেখানেই থাকো, এক মাসের মধ্যে থানা বরাবর নিকট আত্মসমর্পণ করো, তোমার কেসটা হালকা হয়ে যাবে, নচেত জটিল হবে। এবার সেই ব্যক্তি প্রাণ বাঁচানোর জন্য কী করলো? আত্মসমর্পণ করতে বাধ্য। তিনি কীভাবে আত্মসমর্পণ করবেন? বাড়িতে বসে না আর থানা বড়বাবুর কাছে গিয়ে? উত্তরটা কী হবে? প্রকৃতভাবে আত্মসমর্পণ করতে হলে থানা বরাবর কাছে গিয়ে আত্মসমর্পণ করতে হবে, নচেত মৌখিকভাবে এবং কাউকে না দেখে কারো কাছে আত্মসমর্পণ করা হয় না। সূরা হাদিদে 3 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল আওয়ালো ওয়াল আখিরো ওয়াল জাহিরো ওয়াল বাতিনো। অর্থাৎ আল্লাহ বলেন, আমি আদিতেও আছি, শেষেও আছি এবং প্রকাশও আছি, গোপনও আছি। আল্লাহ আদিতে ছিলেন, আমরা সবাই বিশ্বাস করি। শেষ দিনেও আল্লাহ থাকবেন, সেটাও আমরা বিশ্বাস করি, এটাও বিশ্বাস করি এবং বাতিনেও তিনি আছেন, সেটাও বিশ্বাস করি। যখন বলা হয় আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি জাহিরে বা প্রকাশে রয়েছেন, তো সাধারণ লোকের মাথার জন্য বজ্রঘাত পড়ে যায় যে কীভাবে আল্লাহ প্রকাশে আছে। কিন্তু আল্লাহ তো কোরআনেই বলছে, আর জাহিরও আল্লাহ প্রকাশ, অথচ তারা মুখেই বলে আমরা কোরআন জানি, কিন্তু কোরআন পড়ে, কোন কোরআন জানে, কোরআনের মানে তারা বুঝেও বুঝে না। কিন্তু কোরআনের মধ্যে এমন কিছু কথা আছে যেসব তারা মানতেই চায় না। যাক, এবার কীভাবে মুসলিম হওয়া যায় সেই ব্যাপারটা আলোচনা করা যাক। হাদিস কুদসিতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা অত্যাধিক নফল ইবাদতে মগ্ন থাকে তারা আমার অলি বা বন্ধু হয়ে যায়। সুতরাং তারা যে পা দ্বারা চলাফেরা করে সেটা তখন আমার পা হয়ে যায়, যে হাত দ্বারা কর্ম করে সে হাত তখন আমার হাত হয়ে যায়, সে যে চোখে দেখে সে চোখ আমার চোখ হয়ে যায়, যে জবানে কথা বলে সে জবান আমার জবান হয়ে যায়। সুতরাং একজন কামেল ওলি আল্লাহকে দেখা মানে আল্লাহ দেখা, একজন কামেল ওলি আল্লাহকে দেখা মানে আল্লাহকে দেখা। এরকম একজন ওলি আল্লাহর নিকটে নিজেকে আত্মসমর্পণ করতে হবে, তবেই হবে আত্মসমর্পণকারী বা মুসলমান, যাকে বায়াতে রসুল বলা হয়।
আপনি আমি যতই নামাজ রোজা করি না কেন, যতক্ষণ বায়াতে রসুল গ্রহণ না করেছি ততক্ষণ আমরা মমিন মুসলমান বলে দাবি করতে পারবো না। যেমন আবু জেহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, হ্যাঁ, উকবা, ওয়ালিদ, এরা তো সব নবীর বংশের লোক ছিল, কিন্তু নবীর কাছে ওরা বায়াতে রসুল গ্রহণ না করায় তারা সবাই কাফের হয়েছিল। যেমন নূহ নবীর ছেলে ও তিনার স্ত্রী নূহ আলাইহিস সালামের নিকট আত্মসমর্পণ করে নাই, বায়াতে রসুল গ্রহণ করে নাই বলে তারা কাফের হয়েছে, হ্যাঁ, নিয়ে মারা গিয়েছিল অবশেষে। এরকম বহু ঘটনা কোরআন পাকে আছে। পূর্ণাঙ্গ মমিন মুসলমান হতে হলে একজন কামেল পীর ও মুর্শিদের নিকট বায়াতে রসুল গ্রহণ করতেই হবে। তারপরে ধরুন লূত আলাইহিস সালাম, তিনার স্ত্রী তিনার হাতে বায়াতে রসুল গ্রহণ করে নাই, আত্মসমর্পণ করে নাই, হ্যাঁ, তার জন্যে তিনিও কাফের হয়েছেন। তাহলে প্রকৃতপক্ষে মমিন মুসলমান হয়ে যদি মরতে হয়, তো আমাদের একজন কামেল পীর ও মুর্শিদের হাতে বায়াতে রসুল গ্রহণ করতেই হবে, বায়াত গ্রহণ করতেই হবে, নচেত পূর্ণাঙ্গ মমিন মুসলমান হতে পারবো না। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও যা দেখলেন বেশি করে লাইক ও শেয়ার করবেন এবং।